আসসালামু আলাইকুম দর্শক, ডাকসুতে শিবিরের ভূমিধস বিজয় হয়েছে, তাই তো রাজনীতির মাঠ এখন ছেড়ে দিতে হবে জামাতকে, আর কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের একক আধিপত্য তুলে দিতে হবে শিবিরের হাতে। এমনই ইঙ্গিত মিলেছে বরিশালের মুলাদী সরকারি কলেজে। চলুন যাই সেখানে। দর্শক, সেখানে অর্থাৎ বরিশাল মুলাদী সরকারি কলেজে ছাত্র দল এবং ছাত্র শিবিরের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। উভয় দলের 25 জন আহত। অভিযোগ এক দল আরেক দলের বিরুদ্ধে। দর্শক, আমরা কোনো দলের অভিযোগ আমলে নিব না, আমরা দেখব সেখানে যারা উপস্থিত ছিলেন অর্থাৎ প্রত্যক্ষদর্শী, তারা কি বলছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ডাকসুতে শিবিরের প্যানেল বিজয়ের পর সরকারি মুলাদী কলেজের ছাত্র শিবির একক আধিপত্য গড়ে তুলতে চায়। তারা সেখানে ছাত্রদলকে কোনো স্পেস দিতে চায় না। এটা নিয়েই মূলত সংঘর্ষের সূচনা। দর্শক, মুলাদী থানার অফিসার ইনচার্জ বলেছেন, কলেজের একাদশ শ্রেণীর ফলাফল প্রকাশ অনুষ্ঠানে ছাত্র দলের নেতারা কেন মঞ্চে উঠবে, কেন সেখানে তারা বসবে, এটা নিয়ে শিবিরের নেতারা উত্তেজিত হয়ে যায়।